প্রিয় শিক্ষার্থী, আজকে আমি আলোচনা করছি ডাব্লিউএইচ কোশ্চেনের পার্ট টু নিয়ে আলোচনা হবে। ভ্রমণ নিয়ে যদি প্রশ্ন আসে, হ্যাঁ, যেমন লাউয়াছড়া, এটা একটা জায়গা, তাই না? এই লাউয়াছড়া জায়গাটাতে যদি কেউ ভ্রমণ সম্পর্কে বুঝায় তাহলে আমরা কি দিয়ে প্রশ্ন করতে পারি? যেমন they went to Lawachara National Park. Okay, তাহলে এখানে আমরা অ্যান্সার করবো কি হয়ার। যেহেতু এটা একটা জায়গার নাম, তাহলে আমরা নিলাম ডাব্লিউএইচ দিয়ে নিলাম, হ্যাঁ, হয়ার। এখানে যদি ওয়েন্ট মূল ভার্বের পাস্ট ফর্ম রয়েছে তাহলে আমি নিব did, where did they, এবং ওয়েন্টের প্রেজেন্ট ফর্ম করে দিতে হবে go. Clear? The next day they went to Lawachara. The next day, এবার আন্ডারলাইন করা অংশটা কোনটা বলতে কি the next day, যেহেতু না নেক্সট ডে বুঝিয়েছে, আন্ডারলাইন হলো the next day. দেখো আমি আন্ডারলাইন গুলো কিন্তু আলাদা করে দেখেছি এখানে, হ্যাঁ। তাহলে আমাকে কি নিতে হবে? ওয়েন নিতে হবে। তাহলে ওয়েন এবার নিব, এখানে দেখো সাহায্য কি হয়েছে, আর ডিড যেহেতু নিব আমরা ওয়েন্টের কারণে, ওয়েন্ট হলো পাস্ট ফর্ম, নিলাম did, when did. Okay, subject হলো কি দে, when did they, এই ওয়েন্টের প্রেজেন্ট ফর্ম হবে go to Lawachara. Clear? It was very interesting, it was very interesting. তাহলে এটাকে আমরা কি করতে পারি? এটাকে আমি কি করব এখন প্রশ্ন বানাবো। ইট ওয়াজ ভেরি ইন্টারেস্টিং, তাহলে এটা খুবই মজা। তাহলে কেমন ছিল, কেমন বোঝানো হলো, হাউ নিতে হবে, কি নিতে হবে? হাউ। তাহলে হাউ, এখানে ভার্ব কি ছিল? ওয়াজ, সাবজেক্ট কি it, how was it. Underline কোনটা বলো দেখি? ভেরি ইন্টারেস্টিং এ থাকবে। নেক্সট দেখো, they took a walk in the forest. হ্যাঁ, তাহলে এই ওয়াকের নিচে যদি আন্ডারলাইন থাকে তাহলে কি করেছিল, কি কি হলে আপনি নেবো হোয়াট। এবার টুক পাস্ট ফর্ম হওয়ার কারণে নিব did, what did. এবার সাবজেক্ট নিলাম দে, এই টুকের প্রেজেন্ট হবে টেক। আচ্ছা, কোথায় করছিল? In the forest. ওকে, আবার যদি ইন the forest underline করতো তখন আমি কিন্তু হয়ার দিয়ে উত্তর করতে পারতাম। প্রিয় শিক্ষার্থী, তোমরা আশা করছি বুঝতে পারতেছো ব্যাপারগুলো। The learners told him to be quiet. এখানে to be quiet, to be quiet মানে শান্ত হতে, কি হতে বলেছিল? সো আমরা হোয়াট দিয়ে প্রশ্ন করব। আচ্ছা, they walked quietly up a small hill. Quietly মানে কি বলো দেখি? নীরবে, ওকে, বা ধীরে। এখানে তাহলে কিভাবে বোঝাচ্ছে? হাউ নিব। তাহলে হাউ যেহেতু পাস্ট ফর্ম রয়েছে তাহলে নিব did, how did. Subject কি নিব বলতে কি দে। ওকে, এই ওয়াকটার প্রেজেন্ট ফর্ম হবে ওয়াক। তাহলে how did they walk up a small hill. Okay, এইবার দেখো এগুলো আমি যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে, বিগত বছরে আসছিল, বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করা, এগুলো তোমাদের এগুলো খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, আচ্ছা, এবার দেখো লাইলা আর বিথি, এটা কিন্তু মানুষ। লাইলার কি বিথি মানুষ। Laila and Bithi are friends. তাহলে এটা আন্ডারলাইন যদি থাকে লাইলা অ্যান্ড বিথি, তাহলে আমরা নেবো হু। এখানে দেখো আর নিয়েছি কারণ আর ছিল, আর বাকি অংশ ছিল ফ্রেন্ডস, প্রশ্নবোধক চিহ্ন, তাই না? আচ্ছা, Laila is very active. Laila কি অ্যাক্টিভ ছিল, তাহলে এখানে কার নিচে আন্ডারলাইন ছিল? লাইলা। লাইলা ব্যক্তি, তাহলে who, who is very active. Very easy কিন্তু এগুলো দেখো, তোমরা যদি এইভাবে প্র্যাকটিস করো আমার মনে হয় না কোনো রকম প্রবলেম হবে। যেমন প্রাকৃতিক দুর্যোগ ও খবর নিয়ে প্রশ্ন আসে, বিগত সালে এসেছিল এগুলো। An earthquake happened in Nepal. In নেপালের নিচে আন্ডারলাইন তাহলে হয়ার নিব আমি জায়গা।
It was very terrible, এটা খুব ভয় ভয়ানক ছিল। তো কেমন ছিল, কেমন ছিল? দেখো এটা নোটগুলো তোমরা যদি কালেক্ট করতে চাও আমাকে তোমরা কমেন্ট করো, আমি নোটগুলো তোমাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। প্রিয় শিক্ষার্থী দেখো খেলাধুলা সম্পর্কে আসতে পারে। He plays kabaddi very well. এখানে দেখো প্রশ্নটা কি, এই কাবাডি ভেরি ওয়েল এটা দিতে আন্ডারলাইন থাকবে, তাহলে how does he play, সে কিভাবে খেলে, হ্যাঁ কি খেলে, তাহলে how does he play, সে কি খেলে, কাবাডি খেলে। ক্লিয়ার? তাহলে এভাবে তুমি যদি বুঝো তোমার জন্য এটা ইজি হবে। প্রাকৃতিক পরিবেশ ও প্রস্তুতি নিয়ে পরীক্ষায় এসেছিল। দেখো Babu's mother worked in a fish farm, এখানে আন্ডারলাইন দেখো, দেখো আন্ডারলাইন কোনটাতে রয়েছে, বাবুস মাদারে, বাঁকা করে দেওয়া রয়েছে, ইটালিক করে দেওয়া রয়েছে, সো আমি নিব হু। ক্লিয়ার? কারণ বাবুস মাদার একটা মানুষ। প্রিয় শিক্ষার্থী তোমরা এই নোটসগুলো কালেক্ট করতে চাইলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাও, আমি নোটসগুলো দেওয়ার চেষ্টা করবো। এবার দেখো এভরি ডে, এটা একটা সময়, তাই when. Clear? এবার দেখো আন্ডারলাইন হচ্ছে ডটস, ডটস হচ্ছে কি একটা বস্তু, তাহলে what. Maria learn to read Braille. Okay, Maria learn to read Braille, Braille হলো একটা পড়ালেখার যন্ত্র, তাই না? ব্রেইল কি, হোয়াট. ওকে, এবার দেখো she enjoys reading poems and history, poems and history এটা হলো আমাদের বস্তু, কবিতা এবং ইতিহাস। মারিয়াস টিচার, দেখো মারিয়াস টিচার এটা মানুষ, তাই হু। আবার দেখো ফ্রুট অ্যান্ড ভেজিটেবলস এটা বস্তু, what. Eggs, eggs বস্তু, হোয়াট. আবার দেখো মিল্ক অ্যান্ড এগস এটাও বস্তু, হোয়াট. কি বুঝতে পারছো? তাহলে বস্তু বুঝলে হোয়াট নিব, ভার্ব নিব, বাকি যা আছে তাই নিব। অনেক ইজি না? সো এভাবে তুমি যদি প্র্যাকটিস করো তাহলে সহজেই পারবে। উপসংহার দেখো, ব্যক্তি বোঝালে হু, কোনো জিনিস বা কাজ বোঝালে হোয়াট, সময় বোঝালে হোয়েন, স্থান বোঝালে হোয়ার, কারণ বোঝালে হোয়াই, কোনো পছন্দ বোঝালে হুইচ, মানে কোনটা ফিক্সড করে বোঝালে হুইচ, তাই না? কেমন বা কিভাবে বোঝালে হাউ। তাহলে আর প্রশ্ন বানাবো কেমন, ডাব্লিউ এইচ ওয়ার্ড বানাবো যখন do does did নিব, অথবা প্রশ্নে যদি অ্যাম is আর ওয়াজ থাকে সেটা নিব, তারপর সাবজেক্ট, ভার্বের বেস ফর্ম, তারপরে বাকি অংশ। ওকে ডান? প্রিয় শিক্ষার্থী তোমরা যারা এই ভিডিওটি দেখলে তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে কে কোন স্কুল থেকে দেখছিলে এবং কোন টপিক্সের উপর তোমাদের ক্লাস দরকার, কোনটি কঠিন লাগে আমাকে জানাবা, আমি তোমাদের ক্লাসটা দেওয়ার চেষ্টা করব।